এবার যাবে শাহিন ভাই বিপুল ভোটে জয় হবে ভাই। শাহিন ভাইয়ের সালাম দাঁড়িপাল্লায় ভোট দিন।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আপনাদের জানিয়ে রাখছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা-৩ আসনের এমপি প্রার্থী অধ্যক্ষ শাহিনুর ইসলাম, যিনি একাধারে একজন অধ্যক্ষ, বিএ অনার্স মাস্টার্স পাশ করা, যিনি একজন প্রিন্সিপাল, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, যার বাড়ি কেরানীগঞ্জের হাসনাবাদ ইকুরিয়াতে, তিনি স্থানীয় ছেলে এবং তিনি ঢাকার এই দক্ষিণ থানার কেরানীগঞ্জের কৃতি সন্তান এবং তিনি কিন্তু একজন শিক্ষিত এবং লোক এবং তিনি কেরানীগঞ্জে হাসনাবাদে একটি কলেজ প্রতিষ্ঠা করেছেন, সাউদার্ন সিটি কলেজ, সেটার কিন্তু তিনি অধ্যক্ষ। তো আমরা একটু বলে যাচ্ছি, আপনাদের বলতে চাচ্ছি, এর আগে যে আওয়ামী সরকারের আমলে যিনি উপজেলা চেয়ারম্যান ছিলেন তার নাম কিন্তু শাহিন। অনেকে বলে থাকে যে সেই শাহিন আর এই শাহিন এক কিনা, আমরা বলতে চাচ্ছি না, এটা দিন রাত পার্থক্য। সেই শাহিন ছিল রাতের মতো আর আমাদের এই শাহিন দিনের মতো উজ্জ্বল। তো আমরা বলতে চাচ্ছি এটাই যে শাহিন ছিল দুর্নীতিবাজ, মানুষের প্রতি জুলুমকারী, যিনি সমাজে সবার কাছে অবহেলিত, আমরা সবাই তাকে ঘৃণা করি এবং সবাই এটা জানেও যে দুর্নীতি করে কোটি কোটি টাকা ইনকাম করে আজকে সে পলাতক। আমাদের শাহিন ভাই যিনি কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে কাজ করছেন, যিনি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কোরআন হাদিসের কথা বলেন, ইসলামের দায়িত্ব পালন করেন এবং যিনি একজন বিএ অনার্স মাস্টার্স পাশ করা, যিনি সদক্ষ এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার সেই সাভার, আশুলিয়া এবং এদিকে নবাবগঞ্জ, কেরানীগঞ্জ, পুরো ঢাকা জেলার যিনি নায়েবে আমির, তিনি কিন্তু অধ্যক্ষ শাহিনুর ইসলাম ভাই। তো সেই শাহিন আর এই শাহিন এক শাহিন নয়, কারণ আমরা চাই যে এই শাহিন কিন্তু একজন সৎ দক্ষ লোক। সুতরাং আগামীর ভোট এই শাহিনের পক্ষে, শাহিন ভাইয়ের পক্ষে, কোরআনের পক্ষে কিন্তু হোক, আমরা সেই প্রত্যাশা করছি। অধ্যক্ষ শাহিনুর ইসলাম ভাই এমপি প্রার্থী নিজে থেকে হননি, সংগঠন তাকে মনোনীত করেছে। জামাত ইসলামী যে যোগ্য, যে সৎ এবং দায়িত্বশীলের দায়িত্বের দিক থেকে যিনি যোগ্য, সব দিকে বিবেচনা করে সংগঠনের রোকন যারা, তারা ভোটের মাধ্যমে জামাতের প্রার্থী নির্বাচিত করে। তো সেই লক্ষ্যে অধ্যক্ষ শাহিনুর ইসলাম ভাই ঢাকা জেলা নায়েবে আমির এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক জেলা সেক্রেটারি, ঢাকা জেলা দক্ষিণের সেক্রেটারি ছিলেন। সেক্ষেত্রে তিনি যোগ্যতা অর্জন করেছেন বলেই তাকে নমিনেশন দেওয়া হয়েছে। আর নমিনেশন দেওয়ার পরে তিনি কিন্তু কষ্ট করছেন, কাজ করে যাচ্ছেন, মানুষের দ্বারে দ্বারে পৌঁছাচ্ছেন। এই যে আজকে রোদ বৃষ্টি বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে কিন্তু আজকে তিনি মানুষের দ্বারে দ্বারে এই দাওয়াতি কাজ করে যাচ্ছেন। আগামীর ভোট যেন ইসলামের পক্ষে হয়, আগামীর ভোট যেন কোরআনের পক্ষে হয়, তিনি সৎভাবে জীবনযাপন করেন এবং যিনি এমপি হলে মানুষের কাছে খাবার পৌঁছাবেন, মানুষকে ভালোবাসবেন, মানুষের সেবা এগিয়ে আসবেন, মানুষের দ্বারে দ্বারে পৌঁছে যাবেন। তো সেই লক্ষ্যে কিন্তু তিনি কাজ করে যাচ্ছেন। ইতিমধ্যে আমরা জেনেছি যে তিনি সকাল থেকে সারাদিন কাজ করে যাচ্ছেন। সকাল থেকে আজকে সকালেই প্রোগ্রাম ছিল, সকালে এই করে হাসনাবাদের প্রোগ্রাম ছিল, তারপর তিনি আবার কেরানীগঞ্জ মডেল থানায় চলে গেলেন, সেই তারানগর ইউনিয়নে, আবার সেখান থেকে ফিরে এসে আবার এখানে বিকেলে ইকুরিয়াতে, আসলে মীরের বাগে, কেরানীগঞ্জ হাসনাবাদের ইকুরিয়া মীরের বাগে তিনি কিন্তু গণসংযোগ করে যাচ্ছেন, অর্থাৎ তিনি কিন্তু দাওয়াতি কাজ করে যাচ্ছেন। তা আমরা এমন লোককে ভোট দিব যে লোকটি এমপি হওয়ার পরে তিনি সৎভাবে জীবনযাপন করবেন, যিনি কোরআনের পক্ষে কথা বলবেন, যিনি মানুষের সেবা করবেন। আমরা এরকম লোককে ভোট দেবো। আমরা ওরকম শাহিনকে চাই না যে শাহিন দুর্নীতিবাজ। আমরা ওরকম শাহিনকে চাই যে শাহিন মানুষের সেবা করবে। যেহেতু আমরা ওরকম শাহিন, আমরা ওরকম ব্যক্তিকে চাই। সুতরাং আপনার ভোট যদি পেয়ে যদি কেউ ভালো কাজ করে আপনার সওয়াব পাবেন, আপনার ভোট পেয়ে যদি কেউ খারাপ কাজ করে আপনি গুনাহগার হবেন। সুতরাং আসুন আমরা কোরআনের পক্ষে ভোট দিই।